এই ট্যাবুটা যে শিবিরের কাছে নারী, শিবির নারী বিদ্বেষী, এই ট্যাবুটা ভাঙা উচিত। এটা আওয়ামী আমলে প্রতিষ্ঠিত একটা ট্যাবু, এখান থেকে বের হয়ে আসা উচিত। শিবির কয়টা নারীকে ধর্ষণ করেছে এই প্রমাণটা যদি মিডিয়াতে আপনারা নাই আনতে পারেন, তাহলে কিসের উপর ভিত্তি করে এই ট্যাবুটা উঠিয়ে আসছেন যে শিবির নারী বিদ্বেষী? আমরা আজ পর্যন্ত এমন কোন ক্যাম্পাস ভিত্তিক তো নাই, বাইরেও খুব কম নজির পেয়েছি যেখানে শিবির নারী বিদ্বেষী তাদের কাজকর্ম কার্যকর্ম করেছে।
সাদিক কায়েম পাকিস্তানি না বাংলাদেশি সেটা আমাদের দেখার বিষয় না। সে আমাদের দেশটার স্বাধীনতা যখনই কি আমরা জুলাই আন্দোলনটা শুরু করি তখন সে একটা বিশাল বড় একটা ভূমিকা রাখছে। আমরা বেসিক্যালি মানুষকে তার কার্যে চিনি, সে তার জন্মস্থান কোথায়, সে কোথায় বড় হয়েছে না বড় হয়েছে, সে কোথায় আছে কোথায় থাকতেছে, সেটা আমাদের দেখার বিষয় না। একটা স্বাধীনতার সময়টাতে সে একটা অবদান রাখছে, আমরা সেই হিসাবে না হয় তাকে আমরা চিনি, সেই হিসাবে না হয় আমরা জানি, অতটুকু যথেষ্ট। আমরা যদি সম্মাননা দিতে পারি তবে আমরা সম্মাননা পাবো, ঠিক আছে। একটা মানুষকে তার জন্মগত বা জন্মস্থান নিয়ে আমরা কথা না শোনাই, শুধুমাত্র তার কার্যকলাপ নিয়ে আমরা বিবেচনা করি, তাহলে মনে হয় আমাদের জন্য ভালো হবে, আমাদের দেশটা আরও সুন্দর হবে, বরঞ্চ আমরা হচ্ছে আমাদের মধ্যে যে ভাই ভাই একটা সম্পর্ক বা আন্তরিকতা, এই জিনিসটা আরও বেশি সুন্দর হবে। আসলে জামাত শিবির রাজাকার বিষয়টা হচ্ছে এখন কিছু কিছু মানুষের মানে নৈতিকতার অবক্ষয় বলতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু জামাত শিবির কিন্তু এগুলা সবকিছু থেকে বাইরে ছিল। এতদিন পর্যন্ত আমরা জানি কি আওয়ামী জঙ্গির বিষয়টা, যে জিনিসটা নিয়ে এতদিন আমরা হচ্ছে আন্দোলন করছি, আমরা স্বাধীনতা দাবি করছি, সেটা বেসিক্যালি কি ছিল, যারা জুলুমকারী অত্যাচারী তাদের বেসিসে, তাদের এগেনস্টে। এখন সেই জিনিসটা এখন কি হয়েছে, আওয়ামী লীগ হয়তোবা এরকম কিছু পক্ষপাতিত্ব লোক আছে যারা নাকি ওই জিনিসটাকে কেন্দ্র করে বা এক মানুষকে উস্কে দেওয়ার জন্য হয়তোবা এই জিনিসগুলো আনতেছে। জামায়াত শিবির একটা শক্ত একটা দেশ, আপনি আমি মনে করি যে একটা দেশকে স্বাধীনভাবে সুন্দরভাবে চালানোর জন্য একটা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে এটাকে শান্তিপূর্ণ একটা হচ্ছে গিয়া বইতে আমরা চালাইতে পারি। কিন্তু সেক্ষেত্রে এখন জামাতকে যদি জঙ্গিবাদ হিসাবে তারা মানে আখ্যায়িত করে, সেক্ষেত্রে আমি মনে করি এটা খুবই নেগেটিভ হয়ে মানুষকে মানে উস্কানি দেওয়ার বা হচ্ছে নতুন করে আবার কোনো হচ্ছে গিয়া নিজেদের মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট করার একটা চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনাগুলো আসলে চায় হয়তো বা কোনো একটা পক্ষ চায় না আমরা বাঙালিরা স্বাধীনভাবে সুন্দরভাবে একটা স্বাভাবিক জীবনযাপন কাটাতে পারি। তো ওই হিসাব থেকে আমি ওই সাইড থেকে আমি চিন্তা করি যে যারা নাকি এই ধরনের চিন্তা ভাবনা বা উস্কানি দেওয়া উস্কানিমূলক কথাবার্তা বলে, তারা যেন হচ্ছে মানে তাদের কথাতে আমরা যেন কান্না দিই। আর হচ্ছে জামাত শিবির জঙ্গিবাদ না কি হচ্ছে জামাত শিবির হচ্ছে গিয়া মনে করেন জুলুমকারী বা অত্যাচারী এরকম কোনো কিছু না, যে এটা শুধুমাত্র আমরা তাদের কার্যকলাপে দেখতে পারবো, ঠিক না। যদি তারা এরকম কোনো কিছু জুলুম করে আমাদের উপর, তখন আমরা বলতে পারবো যে তারা হচ্ছে জুলুমকারী। আদারওয়াইজ আমরা একটা মানুষের কথা শুনে তারা জুলুমকারী বা তার অত্যাচারী এই জিনিসটা আমরা কান্না দিই। যারা আমাদের উপর জুলুম করছে আমরা তাদের এগেনস্টে আমরা সোচ্চার হয়েছি। এখন যারা আমাদের উপর জুলুম করবে না তাদের কি বিষয়টা হচ্ছে দুই চারজনের কথা শুনে যদি আমরা তাদের এগেনস্টে উস্কে যাই, তাহলে দেখা যাবে আমরা যে বিষয়টা নিয়ে আন্দোলন করে আসছি এখন ওই আন্দোলন দেখা যাবে প্রস্তর ভিত্তিটাই তখন নড়বড়ে হয়ে যাবে, ঠিক না। এখন একটা মানুষ বাইরে থেকে এসে বলবে ও জামাত শিবির হচ্ছে গিয়া মনে করেন হচ্ছে জুলুমকারী বা হচ্ছে গিয়া মনে করেন যাই একটু নেগেটিভ কিছু বলবে বলে এখন আমরা আন্দোলন করে একটা সফলতা পাইছি, স্বাধীনতা পাইছি, এখন তার মানে এই না যে হচ্ছে যে কারো কথা শুনেই আমরা নাচতে থাকবো।
আমরা হচ্ছে আমরা স্বাধীন মানুষ, আমরা গণতান্ত্রিক, আমাদের অধিকার আছে, আমরা ভালোকে ভালো মন্দকে মন্দ জানতে, মন্দকে মন্দ বলতে পারি, মন্দকে মন্দ যেটা সেটা আমরা বুঝি। এর জন্য হচ্ছে আমরা এটা।